আসসালামু আলাইকুম প্রিয় ভুট্টা চাষি ভাইরা, আমি বলেছিলাম না যে আমার ক্ষেতে আপডেট দেব কিভাবে ঘাসগুলো মারা গেছে। এই দেখুন ঘাস, একটা ঘাসও নাই। এই দেখেন ভুট্টা, এই দেখেন কেলি, কেলি কি পরিষ্কার। দেখুন আমি আমার ক্ষেতের সবগুলা কেলি দেখাবো। দেখুন ঘাসগুলা কিভাবে মারা গেছে, এই যে দেখছেন একটা ঘাসও নেই। দেখুন আমার ঘাস ক্ষেতের কেলি কিভাবে যে ঘাসগুলা মোটা ঘাস সহজে মারা যায় না, সেই ঘাসগুলাও এই দেখুন এটাতে আর মোটামুটি আরও 5-7 দিন লাগবে, তারপরে এই ঘাসগুলাও মারা যাবে। এটা হচ্ছে মোটা ঘাস, সব চাইতে কষ্টসাধ্য ঘাস। যে ঘাসগুলা মারা যায় না সেই ঘাসগুলাও এই ভুট্টার ক্ষেত থেকে অনায়াসে মেরে ফেলা যায়। মূলত আমার ক্ষেতে ছিল হচ্ছে ভাদালি ঘাস, তারপরে বথুয়া, তারপরে ছোট পটকা, গেলনি। আমি আরও দেখাচ্ছি। দেখুন গেলনি কি অবস্থা, এগুলো মারা যাবে। এই যে গেলনি হয়েছে, গেলনি আছে, শান্তি আছে, দেখেন শান্তি, এগুলাও নষ্ট হয়ে যাবে এই ঘাসগুলা। এই দেখুন আমার ক্ষেতের কেলিগুলা কি পরিষ্কার। দেখুন আমার ক্ষেত পুরাটাই আমি ঘুরে ঘুরে দেখাবো। আর আমি যে ওষুধ স্প্রে করছি সেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো কি ওষুধ আমি স্প্রে করছি আমার ক্ষেতে। এই দেখুন আমার ভুট্টার ক্ষেত।
আমি আজকে আসছি আমার ক্ষেতে আর্মি ওয়ার্ম যাকে বলা হয়, অর্থাৎ ভুট্টা ক্ষেতের প্রধান যে শত্রু, সে আর্মি ওয়ার্ম লাগছে কি না এটা দেখার জন্যে। দেখুন আমার ভুট্টার ক্ষেত। দেখুন দেখুন ঘাসগুলা। তো আমি আমার ক্ষেতে ব্যবহার করেছিলাম ইস্ট ওয়েস্ট কোম্পানির ইস্ট কিলার, যেটা 57 ইসি। লিকুইড ফর্মে থাকে সেই ইস্ট কিলার।
আপন বলে বাঁধলি যারে, আপন সে তো থাকলো না রে। আপন দোষে আপন দোষে সব হারালি, বেদনায় খাঁচার পাখি বাঁধন কেটে যায়।
এই হলো।
ভুল করে তুই বারে বারে করিস কেন ভুল গলায়।